চলমান রাজনীতির একমাত্র সমাধান দিয়ে দিল জামায়াতে_ইসলামি। প্রধান উপদেষ্টাকে এ বিষয়ে জামাত জরুরি আহ্বান জানিয়েছে। বিষয় হচ্ছে জাতীয় সংলাপ। দেখেন, রাজনীতি এখন পুরোপুরি বিভক্ত। বিএনপি চায় কারচুপি নির্বাচন, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো ধামাচাপা দিতে চায়। যেসব বিষয় ঐক্যমত হয়েছে এগুলো মূল আকারে ঝুলিয়ে রাখতে চায়। এটা একটা পক্ষ। আর একটা পক্ষ সুষ্ঠু নির্বাচন চায়, যারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তারা জুলাই সনদ বাস্তবায়ন চায়, সংস্কার বাস্তবায়ন চায়, যেসব বিষয় ঐক্যমত হয়েছে সংস্কার সেগুলো এখনই বাস্তবায়ন চায়, জুলাই সনদের সাংবিধানিক এবং আইনি ভিত্তি চায়। এই একটা পক্ষ। একটা পক্ষে বিএনপি আর একটা পক্ষে জামাত, চরমোনাই, এনসিপি, এবং টোটাল রাজনৈতিক পক্ষগুলো এই দুই ভাগে বিভক্ত। সেক্ষেত্রে বিএনপি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, সরকারও বলছে সেটা। জামাত, চরমোনাই, এনসিপি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এইভাবে কোনো নির্বাচন আমরা হতে দিব না, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। অতএব এই ধরনের বিভক্তিমূলক পরিস্থিতি একটা অনিশ্চয়তার জন্ম দিয়েছে এবং ওয়ান ইলেভেন বা এই ধরনের অপশক্তি যারা, তারা বসে আছে সুযোগ নেওয়ার জন্য। তো এটা অবশ্যই ডিজাস্টারাস। এই জায়গায় সমাধান কি? যেমন জামাত যেটা বলছে যে পিয়ার পদ্ধতি মানতে হবে, বিএনপি কি পুরোপুরি মেনে নিবে? বা জামাত চরমোনাই বলছে আর বিএনপি কি মেনে নিতে বাধ্য, বা এইভাবে কি হয়? অথবা একটা একটা গণভোট দিয়ে দিল সরকার যে পিয়ার পদ্ধতি আপনারা চান কি চান না, সেই গণভোটেও বিএনপিকে রাজি করাতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে বিএনপির উপর চাপিয়ে দেওয়া হলেও সুন্দর সমাধান আসবে না। সুন্দর সমাধান কি? জামাত বলে দিয়েছে যে জাতীয় সংলাপের আয়োজন করে, যে আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে, যেমন বিএনপি এর জাতীয় সংলাপের কথা জামাত কেন প্রস্তাব দিচ্ছে, এর অর্থ হচ্ছে একটা সমঝোতা হওয়া, যে ঠিক আছে আমরা পিআর চাই, আপনারা পিআর চান না, তাহলে ফিফটি ফিফটি হোক, আমাদের দাবি ফিফটি পার্সেন্ট মানে আপনাদেরটা ফিফটি পার্সেন্ট মানে, একটা সমঝোতা হোক। মানে এভাবে একটা সুন্দর পিসফুল রিকনসিলিয়েশন, একটা পিসফুল সেটেলমেন্ট জামাত, এটা হচ্ছে সবচেয়ে একমাত্র গ্রহণযোগ্য সমাধান। আর বাকি যে পথ, জামাত হরতাল অবরোধ তো করবে না, ঘেরাও, অবস্থান কর্মসূচি ইত্যাদি ইত্যাদি, আর বিএনপি তো পাল্টা কর্মসূচি দিতে পারবে না, তখনই দেশে অস্থিতিশীলতার দিকে যাবে, সরকার কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়বে, ওয়ান ইলেভেন পন্থীরা সুযোগ খুঁজবে। এজন্যে একসাথে বসে সংলাপে বসাটা হচ্ছে চূড়ান্ত সমাধান।
এই ফেব্রুয়ারি নির্বাচন ওই ওইগুলো বাদ দেন, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। তাহলে আপাতত কি? আপাতত হচ্ছে নানামুখী ডায়ালগের আয়োজন হতে পারে। এটা জামাতের জামাত এইভাবে আনুষ্ঠানিকভাবে বলেনি, কিন্তু যা বলেছে বা আমি যেহেতু কথা বলেছি তার সার কথা এটা। কয়েক লেয়ারে সংলাপ হতে পারে। একটা হচ্ছে ইন্টার পার্টির ডায়ালগ, যে বিএনপি জামাত একটা সংলাপের আয়োজন করবে, সেখানে চরমোনাই আসবে, বিএনপি আসবে, মানে ঐক্যমত কমিশন যেরকম সব দলের বৈঠক হবে, এটা জামাতের উদ্যোগে হবে অথবা বিএনপির উদ্যোগে হবে। বিএনপি একটা বড় দল, দায়িত্বশীল দল হিসেবে তারা উদ্যোগ নিতে পারে। এটা একটা লেয়ার যে পলিটিক্যাল পার্টিরা নিজেরা নিজেরা বসবে। আর একটা হচ্ছে যে সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে বসার ব্যবস্থা করা হবে, বা সেই ঐক্যমত কমিশন আবার বসবে, বারবার বসবে। পিয়ার পদ্ধতি নিয়ে বা জামাতের এই দাবিগুলো নিয়েই সংলাপের এজেন্ডা ঠিক করে বসাতে হবে। এখন যে বিষয়গুলোতে ইখতিলাফ, এই বিষয়গুলো নিয়ে সুনির্দিষ্টভাবে কোনো আলোচনা হয়নি, অনানুষ্ঠানিক আলোচনা। যেমন জুলাই সনদ বিষয়ে বিএনপি তাদের মতামত দিয়েছে, জামাত তাদের মতামত দিয়েছে, এনসিপি তাদের মতামত দিয়েছে, কিন্তু নিজেরা একসাথে বসে যে আমরা এই বিষয়ে ঐক্যমত হতে পারি কিনা এই উদ্দেশ্যে কোনো বৈঠক এখন পর্যন্ত হয়নি। তা জামাত বলছে এটা হওয়া উচিত, আমরা ডায়ালগ করি, রাউন্ড টেবিল বৈঠক বা এই ধরনের বৈঠকে ইতিহাসের অনেক বড় বড় সমস্যার সমাধান হয়েছে, দফায় দফায় বৈঠকে যুদ্ধ বন্ধ হয়েছে, রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধ হয়েছে, অনেক এক্সাম্পল আছে। আর গণতন্ত্রে এটা একটা পার্ট, আলাপ আলোচনা করতে হবে, সংলাপ, সংলাপ গণতন্ত্রের সৌন্দর্য। বাংলাদেশের রাজনীতির বিভিন্ন সংকটকালীন সময় আপনারা দেখেছেন না যে সংলাপের কথা বলা হয়েছিল, পাশাপাশি বসা, মুখ দেখা, একসাথে খাওয়া, এগুলো অনেক তাৎপর্য আছে। তো জামাত যে যেটা বলছে ওইটা একমাত্র সঠিক সমাধান। বাকি পথে যদি সমাধান অন্যভাবে হতে পারে, রাজপথে চাপিয়ে দেওয়া, গণভোট নির্বাচন, কিন্তু তাতে দেশের ক্ষতি হবে। যেমন গণভোটে তো অনেক টাকা খরচ হবে, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা খরচ হবে গণভোটে। কিন্তু গণভোটের ফলে যেটা হবে ওইটা যদি রাজনৈতিক দলগুলো নিজেরা আলাপ আলোচনার মাধ্যমে করতে পারে, তাহলে তো আপনার ওখানে কোনো টাকা খরচ হবে না। ওখানে হয়তো বা এক লাখ টাকা খরচ হতে পারে একটু খাওয়া দাওয়ার জন্য, একটু এসি বিল আর কিছু খাওয়া, আর অথচ হাজার কোটি টাকা খরচ হবে গণভোটের জন্য। এই পার্থক্য এই জায়গায়। অথবা জামাতকে যদি আন্দোলন করতে হয়, আন্দোলনের ফলে রাস্তায় জ্যাম হবে, বৃষ্টিতে ভিজবে, কষ্ট হবে, অনেকে রাজপথে নামবে, সেখানে কিছু ধাক্কাধাক্কি ঘটনা ঘটতে পারে। যদিও আন্দোলনকারীদের উপর গুলি করবে সেই যুগ আসবে না, আন্দোলনের নামে সহিংসতা হবে সেই যুগ আসবে না, গাড়ি পোড়াও না, এটাও আসবে না। সর্বোচ্চ রাস্তা আটকে দাও, যমুনা ঘেরাও করে রাখো, মারামারি না, মারামারির আন্দোলন আর হবে না, এটা বাংলাদেশে আসবেই না। বাংলাদেশে এই দিকটা ভালো যে ওই মারামারি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, চাঁদাবাজি নিয়ে বা প্রত্যন্ত অঞ্চলে বিএনপির লোকজন জামাতের উপর হামলা করে, হত্যা করে, গলা কেটে হত্যা করে, এটাও আছে, এটাও বন্ধ হবে এক পর্যায়ে। কিন্তু অনেক বড় বড় ঝামেলা সমাধান হয়ে গেছে। যেমন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন, শিবিরকে কত নোংরা ভাষায় ছাত্রদল ছাত্র ইউনিয়ন সমালোচনা করে, কিন্তু পাশাপাশি বসে সমালোচনাটা করতে হয়। শিবিরকে গালি দেয়, শিবিরের রাজনীতির অধিকারই স্বীকার করে না, যে এদের রাজনীতি করার অধিকারই নাই, এরা স্বাধীনতা বিরোধী, রাজাকার, এদের ঠেকাও, এদের রাজনীতি করতে। ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সেজে মিছিল করে, শিবিরের রাজনীতি আমরা চাই না, হতে দিব না, এরা স্বাধীনতা বিরোধী, যাই বলুক। তারপরও শিবিরের সাথে কোলাকুলি করতে হয়, শিবিরের সাথে দেখা হলে সালাম দিতে হয় এবং একসাথে টকশোতে বসতে হয় এবং শিবিরকে মেনে নিতে হয়, শিবিরের জন্য চেয়ার ছেড়ে দিতে হয়। মানে এত উগ্র আপনি শিবিরের বিরুদ্ধে, তারপরও মারামারি করতে পারে না, শিবির গায়ে হাত দেওয়া যায়। এইটা কিন্তু হয়েছে বাংলাদেশ। এই জন্যে সংস্কার করলে সহজে সমাধান হবে, সংলাপের আয়োজন করলে। সংস্কার না হলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই কথা বলেছেন। একটা প্রোগ্রামে ডাক্তার তাহের নানান বিষয়ে কথা বলেছেন কুমিল্লায়। সেখানে যেটা মূল কথা যে জামাত একটা অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন চায়, উৎসবমুখ নির্বাচন চায়, যে স্বৈরাচার ছাড়া সকল দল অংশগ্রহণ করবে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকবে এবং যেসব বিষয় ঐক্যমত হয়েছে এগুলো বাস্তবায়ন করে করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে। প্রধান উপদেষ্টাকে জাতির কাছে একটি বিষয় পরিষ্কার করার আহ্বান জানান, সেই সাথে সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের আয়োজন করার তাগিদ দেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ থিওরি। এটা অন্যান্য জায়গায়ও জামাত সুন্দরভাবে বলেছে, সুষ্ঠু নির্বাচনের জন্য সংলাপের কোনো বিকল্প নেই।